বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বেগুন, আলু আর মাছ রান্না করব। তার জন্য সব নিয়ে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য গ্যাসেতে। দিয়ে মাছে মশলা দিয়ে দেবো। প্রথমে নুন দেবো, তারপর হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে মাছটা ভেজে তুলে নেবো। মাছ ভাজা হয়ে গেলে তারপরে আলু ভেজে নেবো। আলুতে মশলা দিয়ে দেবো। এখন আমি আলুতে মশলা দিয়ে দেবো, নুন আর একটু হলুদ দিয়ে মাখিয়ে নেবো। ওদিকে মাছটা হতে থাকে, এদিকে আলুটা মাখিয়ে নিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। নিয়ে ওই তেলেতেই, মাছের তেলেতেই আলু ভেজে নেবো। আলু দিয়ে দিলাম, আলুটা ভাজতে থাক। এখন আমি বেগুন মশলা দিয়ে মাখিয়ে নেবো, নিয়ে বেগুনটাও একটু ভেজে নেবো। এরকম করে রান্না করলে খেতে খুব সুস্বাদু হয়। এবার বেগুনটা ভেজে নেবো। খুব বেশি ভাজার দরকার নেই, দু তিন মিনিট মতো ভেজে আমি তুলে নিচ্ছি, নাহলে বেগুনটা নরম হয়ে যাবে। দিয়ে ওই তেলেতে হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে দুটো একসাথে ভাজা ভাজা করব। একটুখানি সামান্য ভাজা হয়ে গেলে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে পানি দিয়ে দেবো। দিয়ে একে একে মশলা দিয়ে দেবো। নুন দিলাম, সামান্য পরিমাণে হলুদ দিচ্ছি, কারণ হলুদ দেওয়া আছে সবেতে বেশি বেশি। দিয়ে লঙ্কা গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে এবার কষাবো। কষে নিয়ে আমি এবারে আলু যাতে মেখেছিলাম ওতে পানিটা ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে কষানো হয়ে গেছে। আর একটু ভালো করে কষে নিলাম। নিয়ে এবার আলু বেগুন দিয়ে কষাবো ভালো করে। কষে নিয়েছি, নিয়ে এবার পানি ঢেলে দেবো, পরিমাণ মতো পানি দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। যখন ফুটে যাবে এখন এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি আস্তে করে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো।
এখন একটু খুলে দেখব, দিয়ে একটু হাতায় করে আলুটা দেখছি নরম হয়েছে কিনা। হ্যাঁ, নরম হয়ে গেছে। এ সময় আমি নুনটাও চেখে নিয়েছি বন্ধুরা, নুন ফুন সব ঠিক আছে। দিয়ে এবার বন্ধ করে দিলাম। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন খেতে খুব ভালো হয় বন্ধুরা, একবার বানিয়ে করে দেখবেন। আর আমার ভিডিওটা লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দেবেন। সবাই ভালো থাকবেন।